হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকের রেসিপিটি খুবই সুন্দর হতে চলেছে। রেসিপিটি হচ্ছে তাওয়া চিকেন স্টেক। সুন্দর এই রেসিপিটি এ টু জেড শেয়ার করব, না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন। রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে চিকেনের হাড় ছাড়া মাংস নিয়েছি তিনশো গ্রাম পরিমাণ। মাংসগুলোকে বড় বড় সাইজে কেটে নিয়েছি। প্রতিটি মাংসকে আমি এখন চাকু দিয়ে ভালোভাবে পিটিয়ে নিব। দেখুন, এরকমভাবে পিটিয়ে নিতে হবে। আমি মাংসের নিচের পিঠটাই শুধু পিটিয়ে নিচ্ছি, দু পিঠে পিটাতে যাবেন না, নয়তো মাংসগুলো চিড়ে যেতে পারে। এজন্য এক একটি পিঠে আমি ভালোভাবে পিটিয়ে নিচ্ছি। এতে করে ম্যারিনেশনের সময় ভালোভাবে মশলাগুলো প্রবেশ করবে চিকেনের মধ্যে। একে একে সমস্ত চিকেনগুলো আমি পিটিয়ে নিয়েছি। এগুলো মেরি ম্যারিনেশন করব, এজন্যই এক কাপ লিকুইড দুধ প্রথমে দিয়ে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা। এরপরে দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ চামচ। এরপরে দিয়ে দিচ্ছি কোয়ার্টার চামচ কাঁচামরিচ বাটা। ঝালটা আপনারা পরিমাণ অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে দিয়ে দিচ্ছি লেবুর রস। এখানে আমি হাফ চা চামচ লেবুর রস অ্যাড করে দিলাম। এরপরে এখানে অ্যাড করে দিব কালো গোলমরিচ গুঁড়ো কোয়ার্টার চামচ। এরপরে এখানে অ্যাড করে দিব স্বাদ মতো লবণ। আপনারা স্বাদ অনুযায়ী লবণ অ্যাড করবেন। এরপরে এখানে দিয়ে দিচ্ছি সয়া সস হাফ চা চামচ। দেখুন, হাফ চা চামচ সয়া সস অ্যাড করে দিলাম। এরপরে দিয়ে দিচ্ছি বারবিকিউ সস এক চা চামচ। দেখুন, এখানে আমি আমেরিকান গার্ডেন বারবিকিউ সসটি অ্যাড করেছি। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো সস এক চা চামচ। উপকরণগুলো দেওয়া শেষ। ভালোভাবে মিক্স করে এটাকে ম্যারিনেশনের জন্য রেখে দিব মিনিমাম দুই ঘন্টার জন্য। ভালোভাবে মেখে নিচ্ছি। এরপরে ম্যারিনেশনের জন্য রেখে দিব। মিনিমাম দুই ঘন্টা ম্যারিনেশন করব। আপনারা লং টাইম ধরে ম্যারিনেশন করতে পারেন। তো বন্ধুরা, দেখতে পাচ্ছেন ম্যারিনেশন হয়ে গেছে। ফিরে আসলাম দুই ঘন্টা পর। চুলার মধ্যে একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। এতে সামান্য পরিমাণ সয়াবিন তেল দিয়েছি। তেলগুলোকে ভালোভাবে ফ্রাই প্যানের চতুর্দিকে ছড়িয়ে দিতে হবে। দেখুন ম্যারিনেশনটা কত সুন্দর হয়েছে। তেলটি যখন গরম হয়ে আসবে এগুলোকে ভেজে নেওয়ার পালা। ভালোভাবে মেখে নিচ্ছি তেলে ছাড়ার আগে চিকেনগুলোকে। নেওয়ার পর তেলের মধ্যে একটি একটি করে ছেড়ে দিচ্ছি।
হালকা আছে, আস্তে আস্তে এগুলোকে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন ছেড়ে দেওয়া শেষ। একটু পরে এগুলোকে উল্টিয়ে দিব। দেখুন উল্টিয়ে দিচ্ছি। হাতে সময় নিয়ে এই রেসিপিটি তৈরি করতে হবে। হালকা আছে, একটু পর পর নেড়ে চেড়ে এগুলোকে উল্টিয়ে দিতে হবে। দেখুন আস্তে আস্তে কালার চেঞ্জ হয়ে আসছে। চিকেন স্টেকগুলো যখন থার্টি পার্সেন্ট ফ্রাই হয়ে যাবে, এগুলোকে উঠিয়ে নিয়ে নিয়ে নিয়েছি একটি বাটির মধ্যে। দেখুন এরপরে ফ্রাই প্যানের মধ্যে আমি দুই চামচ পরিমাণ বাটার দিয়েছি। বাটারটাকে ভালোভাবে গালিয়ে নিচ্ছি। বাটারটি যখন সম্পূর্ণরূপে গরম হয়ে আসবে, আবারও চিকেনগুলো বাটারের মধ্যে দিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন বাটারের মধ্যে দেওয়ার পর আবারও নেড়েচেড়ে ভালোভাবে ভেজে নিচ্ছি। দেখুন কত সুন্দর কালার চলে এসেছে। এই চিকেন স্টেকগুলো যখন ফ্রাই করবেন অবশ্যই চুলার আঁচটাকে কমিয়ে নেবেন, প্রপারলি ভালোভাবে ভিতর পর্যন্ত যেন সিদ্ধ হয়, এজন্য চুলার আঁচ কমিয়ে ভালোভাবে ভেজে নিতে হবে। দেখুন ভালোভাবে ফ্রাই করে নেওয়া হয়ে গেছে। এখানে ম্যারিনেশন করা গ্রেভিগুলো উপর দিয়ে সামান্য পরিমাণ আমি দিয়ে দিচ্ছি, এতে করে ভালো একটি জুসি ফ্লেভার চলে আসবে। দেখুন দেওয়ার পর ভালোভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ কুক করে নিব। দেখুন ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। ফিরে আসলাম পাঁচ থেকে সাত মিনিট পর। দেখুন গ্রেভিগুলো শুকিয়ে এসেছে এবং ভালোভাবে উল্টিয়ে দিচ্ছি। দেখুন নিচের পিঠ কত সুন্দর কালার চলে এসেছে। এগুলোকে এখন নামিয়ে নিব। দেখুন চিকেন স্টেক আমার রেডি হয়ে গেছে। এগুলোকে উঠিয়ে নিব। দেখুন একে একে সমস্ত চিকেনগুলোকে আমি একটি বাটির মধ্যে উঠিয়ে নিয়েছি এবং ফ্রাই প্যানের মধ্যে থাকা এক্সট্রা গ্রেভি এবং বাটারগুলোকে উপর দিয়ে দিয়ে দিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে তাওয়া চিকেন স্টেক রেসিপিটি। এটিকে এখন আমি কেটে দেখিয়ে দিব ভিতরে কীরকম জুসি হয়েছে। দেখুন কেটে দেখিয়ে দিচ্ছি, ভিতর পর্যন্ত প্রপারলি ভালোভাবে সিদ্ধ হয়েছে। লোভনীয় এই খাবারের রেসিপিটি একবার হলেও আপনারা বাসায় ট্রাই করবেন। আজকের আমার এই তাওয়া চিকেন স্টেক রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমার এই চ্যানেলের প্রতিটি রেসিপি এ টু জেড আপনাদের সঙ্গে শেয়ার করে থাকি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে রেস্টুরেন্ট কিংবা বাসার নতুন কোনো এক রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম।